করতো তাইলে তো এটা পার পেয়ে গেছিল, যারা হচ্ছে যদি লেনদেন করে থাকে, যদি
সাংবাদিক যদি নিউজ না করতো তাহলে বাতিল হইতো, এটা বলেন। না না না, আপনি করছে তাহলে তো আমি এটা এটা বাতিল করার তো ইয়ে আছে না, এখতিয়ার তো আছে।
হ্যাঁ, কমি এখন কমিটি যদি মনে করে।
বেশ কয়েকবার পত্র দিয়ে জেলায় নতুন করে বিএডিসির সার ডিলার নিয়োগের প্রয়োজনীয়তা আছে কিনা সে বিষয়ে জেলা সার ও বীজ মনিটরিং কমিটির সভাপতির কাছে মতামত চেয়েছেন। উপজেলা থেকেও এ বিষয়ে ডিলারের চাহিদা আছে মর্মে মতামত পাওয়া গেছে। ওই একাশিটি কিন্তু স্যার উপজেলা থেকে মতামত দিয়েছে যে না, এটা ডিলার দেওয়া যায়।
সরকারি চাকরি কি এইভাবে হয়?
না না না, ওই এই জন্য প্যাচ লাগায় রাখছে যেটা জীবনে কেউ ধরতে না পারে, কোনো ছাড় দেয়।
খামখেয়ালি। না না, ও ধর ও তো ধরা খেয়েই আছে যে রেজিস্টার মেনটেন করতেছে না। তো রেজিস্টার মেনটেন না করলে আমি কিভাবে বুঝবো যে আপনি কয়টা আবেদন রিসিভ করেছেন, কয়টা আবেদন হচ্ছে আপনারা অফিস থেকে ফরওয়ার্ড করতেছেন?
একটা জিনিস আপনি বলবেন না,
আমি স্যার এখানে কি করবো, আমার
না না,
না আপনার
খরচ আছে স্যার।
আপনি আপনি
এখানে সিস্টেম খারাপ
হ্যাঁ, আমার আমার লস, এই যে যেমন স্যার বলতেছে আমার আমার এটা মহাভুল, আমি রেজিস্টার মেনটেন করি নাই, এই অনুযায়ী আমি দেইনি।
নেই, আর আপনার তো কোনো সিস্টেম নাই যে আপনি এই শোনেন, আপনি এই যে আপনি।
হ্যাঁ, সেটাই আমি আমি এখানেই ধরা খাচ্ছি যে কেন আমি রেজিস্টার মেনটেন করি।
আচ্ছা, আমরা এখানে দিনাজপুর, হ্যাঁ জি জি আমরা দিনাজপুর জেলা কার্যালয় থেকে এসেছি এনফোর্সমেন্ট অভিযানে।
বলেন।
আমাদের আজকের এনফোর্সমেন্টের অভিযোগের বিষয় ছিল বিএডিসি সার ডিলার নিয়োগের বিভিন্ন অনিয়ম এবং কোটি কোটি টাকার বাণিজ্যের এরকম একটা অভিযোগ ছিল। তো আমরা রেকর্ডপত্র এখান থেকে সংগ্রহ করেছি। এটা হচ্ছে আপনার যুগ্ম যুগ্ম পরিচালক সার বিএডিসি। তো ওনারা ওনারা যেটা করেন মূলত হচ্ছে আবেদনগুলা গ্রহণ করেন, আবেদনগুলো গ্রহণ করেন এবং এগুলা ফরওয়ার্ডিং দিয়ে জেলা সার এবং বীজ মনিটরিং কমিটিতে প্রেরণ করেন। ওখান থেকে হচ্ছে রেজুলেশনের মাধ্যমে ডিসিশন হয়। তো আমরা এখান থেকে রেকর্ডপত্র নিয়েছি, নিয়ে দেখব। আর পরবর্তীতে আমরা এখন এক্সটেনশন অফিস, কৃষি এগ্রিকালচার এক্সটেনশন অফিস যেটা, এখানে যাচ্ছি, ওখান থেকে রেকর্ডপত্র নিব এবং তথ্য সংগ্রহ করব। এগুলা যাচাই বাছাই করে আমাদের প্রতিবেদন আমরা কমিশনে জমা দিব। তো আমাদের এখন এনফোর্সমেন্ট শেষ হয় নাই, আমরা এখন এক্সটেনশন অফিসে যাচ্ছি। এখানে আমরা যেটা দেখলাম যে এখানে যিনি উনি হচ্ছে অফিস সহকারী,
স্যার স্যার একটু এদিকে, হ্যাঁ।
হুম যে পিও যিনি ব্যক্তিগত কর্মকর্তা, উনি মূলত আবেদনগুলো গ্রহণ করেন, যে সার ডিলারশিপের জন্য যারা আবেদন করেন এই আবেদনগুলো গ্রহণ করেন, কিন্তু উনি কোনো রেজিস্টার মেনটেন করেন না। রেজিস্টার তো উনি যে রিসিভ করলেন, কয়টা আবেদন রিসিভ করলেন এবং কয়টা আবেদন উনি ফরওয়ার্ডিং এর মাধ্যমে এখান থেকে এদের অফিস থেকে পাঠানো হলো জেলা সার এবং বীজ মনিটরিং কমিটি ডিসিশন নেওয়ার জন্য, তো এই রেজিস্টারটা উনি মেনটেন করেন না। তো আমরা বলেছি হচ্ছে এই রেজিস্টার ক্লিয়ারলি মেনটেন করতে হবে। আমরা এখান থেকে ইয়া নিলাম যে আমাদের রেজুলেশনগুলো কমিটির সার এবং বীজ মনিটরিং কমিটির রেজুলেশন এবং হচ্ছে এখানে কতজন ডিলার ডিলারশিপ পেয়েছেন এই একটা তালিকা নিয়েছি।
বীজ ডিলার থেকে সার ডিলার নিয়োগের ক্ষেত্রে যে জটিলতা, এটা দূরীকরণের লক্ষ্যে মন্ত্রণালয় থেকে নীতিমালা হচ্ছে। নীতিমালা হলে আমরা সেই আলোকে আমাদের যে সার্ভিস মনিটরিং কমিটি আছে সেখান থেকে আমরা ব্যবস্থা গ্রহণ করব। আমি তো এখানে নতুন আসছি, ওনারা পূর্বের কিছু বিষয় নিয়ে যে বীজ ডিলার সার ডিলার হওয়ার বিষয় নিয়ে ওনারা আলোকপাত করলেন। তো আসলে আমি নতুন বিধা আমি এইসব ওই বললাম যে না, আমি এইসব খুব একটা অবগত নই। তো ওরা পরামর্শ দিলেন যে আপনারা রেজিস্ট্রি মেনটেন করে ভবিষ্যতে কাজ করবেন।